আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে কেন এই বিশেষ ধরনের লাঠি বা স্টিক, কেন সেনাপ্রধান এই বিশেষ ধরনের লাঠি বা স্টিক ব্যবহার করেন, এটা কি কোনো জাদুর লাঠি, কে তাকে এই বিশেষ ধরনের লাঠিটি দিয়েছে এবং এই লাঠিটি ব্যবহারের বিশেষত্ব আসলে কি। সেনাপ্রধান যে বিশেষ লাঠিটি ব্যবহার করে একে বলা হয় Command Baton. এর আরও বেশ কিছু নাম রয়েছে, যেমন swagger stick, Malacca cane, baton of command, command cane অথবা স্টাফ স্টিক। এই বিশেষ ধরনের লাঠিটি শুধুমাত্র বাংলাদেশের সেনাপ্রধানই নয়, বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল অফিসার পদমর্যাদার সেনা কর্মকর্তা এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করেন, যেমন brigadier general, major general, lieutenant general, general অথবা সেনাপ্রধান। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর কোনো একটি ব্রিগেডের ব্রিগেড কমান্ডার, ডিভিশনের জিওসি, কোনো একটি কোরের প্রধান এবং সেনাপ্রধান এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করেন। সেনাবাহিনীতে এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করার ইতিহাস অনেক পুরাতন। এটা প্রাচীন রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করত। পরবর্তীতে ফ্রান্স এবং ব্রিটিশ আর্মির উচ্চপদস্থ কর্মকর্তারাও এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করত। পরবর্তীতে ব্রিটিশ শাসিত দেশগুলোর সেনাবাহিনীতেও এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করার প্রচলন এখনও রয়েছে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা এখনও এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করে। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা কেন এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করে, এর উদ্দেশ্য আসলে কি? এটা একটা সাধারণ লাঠি মনে হলেও এই লাঠিটির মাধ্যমে বোঝায় কোনো একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা যিনি বিশাল একটি দায়িত্বপ্রাপ্ত, যার অধীনে সহস্রাধিক বা ব্যাপক সংখ্যক সেনা সদস্য রয়েছে। অর্থাৎ এই লাঠিটি হলো একটি কমান্ড বা দায়িত্বের প্রতীক, এটা হলো সিম্বল অফ অথরিটি। অর্থাৎ যখন একজন দায়িত্বপ্রাপ্ত জেনারেল বিশাল সংখ্যক সেনা সদস্যকে নেতৃত্ব দেন, তখন তিনি এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করেন। যেমন বড় একটি ব্রিগেডের ব্রিগেড কমান্ডার, বিশাল একটি ডিভিশনের জিওসি, একটি কোরের প্রধান বা জেনারেল, তিনি বিশাল সংখ্যক সেনাদের কমান্ড করেন। অর্থাৎ তিনি দায়িত্বপ্রাপ্ত জেনারেল এবং দায়িত্বপ্রাপ্ত জেনারেল এই বিশেষ ধরনের লাঠিটি ব্যবহার করেন। যখন সেই জেনারেল অবসর গ্রহণ করেন, তখন তার ব্যবহৃত লাঠিটি নতুন আগত জেনারেলকে হস্তান্তর করেন। অর্থাৎ তিনি তার দায়িত্ব নতুন জেনারেলকে বুঝিয়ে দেন এই লাঠিটি হস্তান্তরের মাধ্যমে।
এটাই ছিল এই বিশেষ ধরনের লাঠি ব্যবহারের বিশেষত্ব। চলুন এখন আমরা জানার চেষ্টা করি এই লাঠিটি কখন ব্যবহার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল এই লাঠিটি বিশেষভাবে ব্যবহার করেন যখন তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে স্যালুট করেন, অথবা তিনি বাংলাদেশের জাতীয় পতাকা বা কোনো স্মৃতিসৌধে গার্ড অফ অনার দেন, তখনও তিনি এই লাঠিটি ব্যবহার করেন। এবং সেই জেনারেল যখন বাংলাদেশ সেনাবাহিনীর আভ্যন্তরীণ অফিসিয়াল মিটিং বা পরিদর্শন করেন তখনও এই বিশেষ লাঠিটি ব্যবহার করেন। এবং সেই জেনারেল যখন কোনো একটি ব্রিগেড, রেজিমেন্ট, ডিভিশন বা কোর পরিদর্শন করেন তখনও তিনি তার হাতে এই বিশেষ লাঠিটি ব্যবহার করেন। কোনো একজন জেনারেল যখন তার শপথ গ্রহণ অনুষ্ঠান হয় তখনও তিনি তার হাতে এই বিশেষ লাঠিটি ব্যবহার করেন। এবং কোনো একজন জেনারেল যখন অবসর গ্রহণ করেন তখনও তার হাতে এই বিশেষ লাঠিটি দেখা যায়। তবে তিনি তার অবসর গ্রহণের সময় নতুন আগত যে জেনারেল তাকে এই বিশেষ লাঠিটি হস্তান্তর করেন, অর্থাৎ তিনি তার দায়িত্ব নতুন জেনারেলকে বুঝিয়ে দেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল সেনাপ্রধানের এই বিশেষ লাঠিটি ব্যবহার করার রহস্য এবং ইতিহাস।